উপস্থিত আজকের বেড়া পৌর কর্তৃক ছাব্বিশে মার্চ ও স্বাধীনতা দিবস এবং ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হাজী ফজলুর রহমান ফকির সাহেব উপস্থিত আছেন। বেড়া উপজেলার সম্মানিত সভাপতি আনিসুর রহমান আনিস ভাই উপস্থিত আছেন। আমাদের সাধারণ সম্পাদক উপজেলার রইস ভাই এবং আমাদের বিভিন্ন স্তরের নেতা কর্মী সবাইকে আমার সংগ্রামী সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। ভাইরা, আমার সময় তিন মিনিট, তিন মিনিটে আপনাদের সাথে আমি দুই চারটা কথা বলতে চাই। সর্বপ্রথম হচ্ছে যে আজকে স্বাধীন এক মহান স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ। এই ছাব্বিশে মার্চ কিভাবে এসেছে এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যখন স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, ঘোষণা দেওয়ার পর সারা বাংলাদেশ একটা অনুপ্রেরণা পেয়েছে এবং সেই অনুপ্রেরণা থেকে আজ নয় মাস আমরা যুদ্ধ করেছি এবং হাজার হাজার মা মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা পেয়েছি আমাদের দেশের স্বাধীনতা। কিন্তু সেই স্বাধীনতাকে আমরা সুন্দরভাবে ভোগ করতে পেরেছি, কিন্তু আমরা পারি নাই। কারণ যখন প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কু করে হত্যা করা হলো, বেশি দিন সে ক্ষমতায় থাকতে পারে নাই। তারপরে বেগম খালেদা জিয়া এসেছে। বেগম খালেদা জিয়াকে সুস্থভাবে কোনো কাজ করতে দেওয়া হয় নাই। তার কাজ ছিল, সে চেয়েছিল দূরদর্শীভাবে বাংলাদেশকে সুসম্পন্ন করে কাজ করার, যাতে করে বাংলাদেশ এগিয়ে যেতে পারে। কিন্তু এই স্বৈরাচারী শেখ হাসিনা সতেরো বছরে এসে বাংলাদেশের এমন কোন প্রতিষ্ঠান নাই যে এই প্রতিষ্ঠানটা ধ্বংস করে নাই। সুতরাং আপনারা জানেন যে আগামীতে যে সংসদ নির্বাচন হবে, এই সংসদ নির্বাচনে আটষট্টি পাবনা এক থেকে আমি মনোনয়নের জন্য চেষ্টা করছি। যদি আমি মনোনয়ন পাই তাহলেও আমার সাথে থাকবেন, আর যদি আমি মনোনয়ন না পাই তাহলে এই আটষট্টি পাবনা এক থেকে যাকে মনোনয়ন দেওয়া হবে আমরা সবাই তার সাথে থেকে ধানের শীষকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। তবে একটা কথা আমি বলি আপনাদের, যে খেলতে যখন নেমেছি কেউ যদি বলে যে আমাকে নমিনেশন দিয়ে দেওয়া হয়েছে, আপনারা ভাববেন না, কারণ আমরা খেলতে নেমেছি, শেষ পর্যন্ত খেলবো এবং শেষ পর্যন্ত ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আমরা নিজেরা জয়ী হওয়ার। সুতরাং আপনারা চেষ্টা করবেন নিজেদের মধ্যে কোনো দলাদলি, হানাহানি, মারামারি, গ্রুপিং, দ্বিধা বিভক্ত, চাঁদাবাজি এমন কোনো কাজ নাই যে কাজ করলে আমাদের দলের ক্ষতি হয়, সে কাজ করা যাবে না। আপনারা যদি জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের বক্তব্যটা ভালোভাবে বিশ্লেষণ করে দেখে থাকেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সে কি বলছে। সেই কথাই বলছে যে আপনারা আগামী দিনে বিএনপিকে ক্ষমতায় আনার জন্য যতটুকু দরকার চেষ্টা করেন, বিএনপির রূপ উজ্জ্বল করেন, বিএনপির সাথে থাকেন, জনগণকে সাথে রাখেন। জনগণ যদি আপনাদের সাথে না থাকে তাহলে আগামী দিনে আপনারা রাষ্ট্রীয় ক্ষমতা তো দূরের কথা, আপনারা কোনো এমপি উপহার দিতে পারবেন না। সুতরাং আমাদের আমার কথা হচ্ছে যে আমি আমার আমার এই ছোট্ট জ্ঞানে আপনাদেরকে বলি যে আপনারা চেষ্টা করবেন সব দিক থেকে বিএনপির যতগুলো অঙ্গ সংগঠন আছে প্রত্যেকটা সংগঠন থেকে যারা সভাপতি, সেক্রেটারি যারা আছেন তারা সবাই চেষ্টা করবেন আপনার দলটাকে আপনি সংযত করতে। আপনি সংযত করবেন, আপনার ওই কমিটিকে বলবেন যে আপনারা এই এই কাজের ভিতর যাবেন না, এই এই কাজ করবেন না। সবাই ভালো থাকবেন। সময় কম, আমি বক্তব্য দিতে পারলাম না। যাই হোক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, এই দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে স্বাধীনতার দিন ছাব্বিশে মার্চ। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। সামনে আমাদের নির্বাচন, যে নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে আমাদের এলাকায় আসবে, আমরা তাকে জয়যুক্ত করার জন্যে আমরা সর্বশক্তি নিয়োগ করেও তাকে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ দিয়ে আজকে সভা আলোচনা সমাপ্ত ঘোষণা করলাম। এখন দোয়া হবে, আপনার সামনে ইফতার পাবে, ইফতার এখানে সবাই করে তারপর আপনারা।
وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। রব্বি আল্লাহ মহিয়ান গরিয়ান খালি তোমার ইশারা। আয় আল্লাহ, তোমার বিশাল জমিনের উপরে আকাশের নিচে পবিত্র মাহে রমজানের রোজা পালন করিয়া ইফতারের আগ মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আয়োজিত বেড়া পৌর শাখার উদ্যোগে আল্লাহ এই ইফতার মাহফিলে আমরা রোজাদার দুখানি হাত উত্তোলন করেছি মাবুদ। আল্লাহ আমাদের দোয়া কবুল করে নাও, আমাদের রোজা কবুল।